নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি খুবই সহজ পদ্ধতিতে নামি দামি রেস্টুরেন্টের মতোই টেস্টি ভাতের হাঁড়িতে বানানো বাটার নান রেসিপি নিয়ে। এখন আর বাটার নান বানানো নিয়ে কোনো ঝামেলাই হয় না, একদম নরম তুলতুলে বাটার নান খুবই সহজে বানিয়ে নিতে পারো। প্রথমে 1 কাপ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, আর এই 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ এই জলের মধ্যে ঢেলে দিচ্ছি, আর 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে যতটা ময়দার দরকার সেই ময়দা দিয়ে একটা সফট do বানিয়ে নিচ্ছি। এখন ভালো করে মেখে নেওয়ার পর ওপর থেকে এরকম হাতে করে জল দিয়ে দিচ্ছি। 1 ঘন্টা এরকম ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, তাহলে ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন 1 ঘন্টা পর ঢাকা তুলে নিয়ে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। একটা বাটিতে কিছুটা বাটার দিয়ে তার মধ্যে ধনেপাতা কুচি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প ময়দার গুঁড়ো দিয়ে কিছুটা লম্বা করে বেলে নিচ্ছি। আমি এরকম লম্বা করে বেলেছি, তোমরা চাইলে গোল করেও বেলতে পারো। এই নান রুটিটা বেলে নেওয়ার পর ওপর থেকে জল ব্রাশ করে দিচ্ছি। আমি রেগুলার যে হাঁড়িতে ভাত রান্না করি সেই হাঁড়িটা এরকম উল্টো করে গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি, আর হাঁড়িটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম হলে এইভাবে নান রুটিটার যে দিকটা জল ব্রাশ করেছি সেই দিকটা হাঁড়ির ওপরে দিয়ে দিচ্ছি। এভাবে দিলে দেখা যাবে ওপরের দিকটা ফুলতে শুরু করেছে। এবার আবার হাঁড়িটা উল্টো করে আগুনে নান রুটিটার ওপর পিঠ সেঁকে নিচ্ছি। এবার হাঁড়িটা উল্টে গ্যাসে আবার বসিয়ে নান রুটিটার ওপরে বাটার আর ধনেপাতার মিশ্রণটি ব্রাশ করে দিচ্ছি। ব্যাস, একদম রেডি নামি দামি রেস্টুরেন্টের মতো বাটার নান। যদি এই বাটার নান রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো।